নমস্কার, Biltusir official YouTube চ্যানেলের পক্ষ থেকে শুভ সন্ধ্যা এবং স্বাগতম। আজকে আমরা আনন্দমার্গ স্কুলের ক্লাস টু এর ভাষা শিক্ষার সর্বশেষ পার্ট, পার্ট নাম্বার ফিফটিনের ক্রিয়ারূপের প্রশ্নের উত্তরগুলো আলোচনা করছি। অতএব ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকন প্রেস করবেন। এছাড়া আমাদের আরও দুটো চ্যানেল আছে, বিল্টুসের স্টাডি এবং বিল্টুসের এমপিএস, গুরুত্বপূর্ণ চ্যানেল। অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখুন। যাবতীয় প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, হোয়াটসঅ্যাপ টেলিগ্রামের মাধ্যমে জানাতে পারেন। হোয়াটসঅ্যাপ টেলিগ্রাম নাম্বার আমরা ভিডিও লাস্টে দিলাম, অবশ্যই কাইন্ডলি নোট করে রাখবেন। এছাড়া আমাদের যে ওয়েবসাইট আছে, ওয়েবসাইটেও ভিজিট করতে পারেন। ওয়েবসাইটেও আমি টেক্সটের আকারে সমস্ত কিছু পাবলিশ করি, সেখানে কোনো ভিডিও থাকে না, টেক্সট থাকে। তো এই টেক্সটটা আমি সেখানে আপলোড করে দেবো, পিডিএফও আপলোড করে দেবো। তো অতএব দেখবেন, লাইক করে দেবেন একটু। দেখুন, আজকের এই ভাষা শিক্ষা পার্ট নাম্বার ফিফটিনের ক্রিয়ারূপের প্রশ্ন তোলা আলোচনা করছি। সুন্দর করে লেখা, ঠিক উত্তরে বেছে নিয়ে লেখা এবং বহুবচনে কী হবে সেটা লেখা, শ্রুতি লিখন আছে, প্লাস তার সঙ্গে বানান লেখা, বানান করো, মুখে বলো, বাক্য রচনা করো এবং শূন্যস্থান পূরণ করো। কিছু সঠিক ওয়ার্ড দেওয়া আছে, শব্দ দেওয়া আছে, যেগুলো শূন্যস্থান পূরণ করা। তো এরকম প্রশ্ন আমি বাকিগুলো সবগুলো আপলোড করেছি। পার্ট নাম্বার ফোর ফোর চোদ্দো, পার্ট নাম্বার তেরো আমি আপলোড করে দিয়েছি অলরেডি। তো আজকে আমি পার্ট নাম্বার পনেরোটা আপলোড করলাম ক্রিয়ারূপ। তো এরকম ভিডিও পেতে গেলে অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের যাবতীয় যেগুলো আপনাদের প্রয়োজন, সেই প্রয়োজনগুলো আপনারা কমেন্টের মাধ্যমে বা মোবাইল নাম্বারে পাঠাতে পারেন। তো আমি সেই কমেন্টগুলো প্রত্যেক দিনই পড়ি, পড়ে করে উত্তর দেওয়ার চেষ্টা করি। যাই হোক, আজকেও আমি প্রশ্ন কমেন্টটা পড়েছি, কমেন্টটা পড়ে আমি উত্তর দেওয়ার চেষ্টা করেছি। আজকে ভিডিও আপলোড করে দিচ্ছি। তো এরকম আপনাদের কমেন্টগুলো অবশ্যই আমি পড়ি, পড়ে করে ভিডিও আপলোড করে দেবো। তো দেখুন, আজকে Biltusir official YouTube channel বাদ দিয়ে আমাদের আরও দুটো চ্যানেল করেছি, গুরুত্বপূর্ণ চ্যানেল। সেই চ্যানেলগুলো ভিডিও নিয়মিত আপলোড করা হয়। অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখুন। টাটা, বাই বাই, আবার দেখা হয় পরবর্তী ভিডিওতে। সঙ্গে থাকুন, লাইক করুন।